আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রতি বছরই জুন, জুলাই, আগস্ট এই সময়গুলোতে ডেঙ্গু জ্বরের প্রভাবটা খুব বেশি দেখা যায়। তো ডেঙ্গু জ্বর হলে বা ডেঙ্গু জ্বরের লক্ষণ দেখা দিলে আপনি কি কি টেস্ট করবেন, কি কি টেস্ট করলে খুব সহজেই বোঝা যাবে যে আপনি ডেঙ্গু আক্রান্ত হয়েছেন কিনা, তো আজকে এই সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। তো ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো আমরা সবাই মোটামুটি কম বেশি জানি। ডেঙ্গু জ্বর হলে প্রচুর জ্বর আসে, 104, 5, 6, 7 পর্যন্ত চলে আসে এবং প্রচণ্ড মাথা ব্যথা হয়, চোখের পিছনে ব্যথা হয়, প্রচণ্ড শরীর ব্যথা হয়, বমি বা বমি বমি ভাব হয় এবং শরীরে র্যাশ দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে দাঁতের মাড়ি বা পায়খানা রাস্তা দিয়ে অল্প ব্লিডিংও হতে পারে। তো এগুলো হচ্ছে ডেঙ্গুর সাধারণ লক্ষণ এবং এটা 5-7 দিনের মধ্যেই এই লক্ষণগুলো চলে যায়। তখন দেখা যায় যে 4-5 দিন পরে শরীরে র্যাশ দেখা দেয়। তো এটি হচ্ছে প্রাথমিক লক্ষণ। আর কিছু মারাত্মক লক্ষণ রয়েছে যেগুলো যদি দেখা যায় তাহলে অবশ্যই আপনাকে হসপিটালে ভর্তি হয়ে ট্রিটমেন্ট করতে হবে। এর মধ্যে রয়েছে যে আপনার পেটে প্রচণ্ড ব্যথা হওয়া এবং পেট ফুলে যাওয়া, আর প্লাটিলেট লেভেল 50,000-এর নিচে কমে যাওয়া। যদি প্লাটিলেট লেভেল কমে যায় তাহলে খুব দ্রুত হসপিটালে ভর্তি হতে হবে। আর বারবার বমি হওয়া, প্রচুর পরিমাণে বমি হওয়া, আর এই ত্বকের নিচে যদি লালচে ব্লিডিংয়ের দাগ দেখা যায় সেক্ষেত্রে বোঝা যাবে যে প্লাটিলেট কম রয়েছে। তো এক্ষেত্রেও আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আর অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, আর অত্যন্ত দুর্বলতার কারণে অনেকে জ্ঞান হারিয়ে ফেলেন। যদি এই লক্ষণগুলো হচ্ছে একেবারে মারাত্মক লক্ষণ, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে দেরি না করে দ্রুত হসপিটালে ভর্তি হতে হবে। তো ডেঙ্গুর প্রাথমিক যেই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা যায় যে উচ্চমানের জ্বর, বমি বমি ভাব এবং শরীর ব্যথা, তাহলে দেরি না করে দ্রুত যে টেস্টটা করবেন এটা হচ্ছে ডেঙ্গু NS1। এটা 1 থেকে 3 দিনের মধ্যে করতে হবে। যদি আর পরে করেন তাহলে এটা আর আসবে না। তাহলে যদি ডেঙ্গু জ্বরের লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথেই যদি এই টেস্টটা করেন তাহলে বোঝা যাবে আপনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত আছেন কিনা। যদি 3 দিনের মধ্যে টেস্টটা না করা হয় সেক্ষেত্রে আপনি মাঝখানে সিবিসিটা করতে পারেন। সিবিসি করলে এটা হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার প্লাটিলেট লেভেলটা ঠিক আছে কিনা, হিমোটোক্রিয়া যে ব্লাড যে ভাঙ্গার যে ইয়াটা এটা ঠিক আছে কিনা, দেখলেও মোটামুটি বোঝা যাবে যে আপনার শরীরের অবস্থাটা, কন্ডিশন সম্পর্কে জানতে পারবেন। কিন্তু আপনার সপ্তম দিনে করতে হবে। এরপরে যদি এই 3 দিনের মধ্যে না করেন তাহলে সপ্তম দিনে টেস্ট রয়েছে ডেঙ্গু IgG ডেঙ্গু IgM। এই টেস্টগুলো যদি করেন, এটা সপ্তম দিনে করতে হবে। বার পরা করা যায় সপ্তম দিনে করলে বোঝা যাবে যে আপনি আগে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন কিনা বা বর্তমানে ডেঙ্গুর জ্বরের প্রভাব আপনার মধ্যে আছে কিনা, এটা সপ্তম দিনে করতে হবে। তো এই টেস্টগুলোর মধ্যে কিভাবে বুঝবেন যে আপনার ডেঙ্গু জ্বরে আক্রান্ত কিনা, আমরা একটু টেস্টগুলো দেখি। এটা হচ্ছে ডেঙ্গু NS1 এর টেস্ট। এই যে ডেঙ্গু NS1, এখানে দেখেন রেজাল্ট লেখা আছে, যদি পজিটিভ হয় তাহলে আপনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত, আর যদি এটা নেগেটিভ আসে, যদি নেগেটিভ লেখা থাকে তাহলে আপনার ডেঙ্গু জ্বর নাই, ওটা হয়তো ভাইরাল ফিভার বা অন্য কোনো জ্বর, কিন্তু ডেঙ্গু জ্বর না। ডেঙ্গু যদি এটা রেজাল্টটা যদি নেগেটিভ থাকে, আর যদি পজিটিভ থাকে বুঝতে হবে যে না আপনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত। এটা হচ্ছে প্রথমটা, যেটা NS1। তারপরে দেখুন যে ডেঙ্গু IgG IgM। এখন ডেঙ্গু IgM এখানে দেওয়া আছে নেগেটিভ, আর ডেঙ্গু IgG করা হয়েছে যে এখানে আছে পজিটিভ। তো ডেঙ্গু IgG মানে হচ্ছে এটা আপনার শরীরে ডেঙ্গুর যেই অ্যান্টিবডি তৈরি হয়েছে, মানে আপনি আগে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন, বর্তমানে ডেঙ্গুর প্রভাব আপনার কাছে নাই। কিন্তু ডেঙ্গু IgM যদি পজিটিভ থাকে তাহলে বুঝতে হবে যে আপনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত। এটা হচ্ছে যে 7 দিনে যে টেস্টটা করবেন। আর ডেঙ্গু IgG যদি দেখে নেগেটিভ আছে তাহলে আপনি এইবারই প্রথম ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন, এর আগে সমস্যা হয়নি। কিন্তু যদি এরকম হয় যে না আপনার ডেঙ্গু IgMটা পজিটিভ, আবার ডেঙ্গু IgG এটাও পজিটিভ, এই দুইটাও যদি পজিটিভ হয় তাহলে বুঝতে হবে যে এটা আপনার সেকেন্ড টাইম ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন। আগেও আপনার ডেঙ্গু জ্বর ছিল, হয়েছিল যে কোনো এক সময়, আবার বর্তমানে আপনার ডেঙ্গু জ্বরে আপনি আক্রান্ত। তাহলে বোঝা গেল কি যদি আপনার, আর যদি দুইটাই যদি নেগেটিভ থাকে তাহলে ডেঙ্গু জ্বর আগেও হয় নাই এখনো হয় নাই, এটা ভালো আছে। আর যদি এই ডেঙ্গু IgM positive থাকে আর IgG যদি পজিটিভ থাকে আর IgM যদি নেগেটিভ থাকে তাহলে কি যে আপনি IgM positive থাকে মানে আপনি আগেও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন। আর ডেঙ্গু আইজিএম পজিটিভ মানে হচ্ছে আপনি এখন আক্রান্ত হয়েছেন। তো এই জিনিসগুলো একটু বুঝবেন, তাহলে খুব সহজ হয়ে যায় যে যদি ডেঙ্গু আইজিএম থাকে, পজিটিভ থাকে, তাহলে আপনি আক্রান্ত হয়েছেন। আর যদি আইজিজি পজিটিভ থাকে তাহলে আপনি আগে আক্রান্ত হয়েছিলেন, বর্তমানে আক্রান্ত হয়েছেন। তো এগুলো বিচার করতে হবে। আর এর পাশাপাশি আপনাকে অবশ্যই সিবিসি টেস্ট করতে হবে। আর এই সিবিসির মধ্যে আপনি যে জিনিসটা খুব বেশি খেয়াল করবেন, এই যে প্লাটিলেট লেভেলটা রয়েছে, প্লাটিলেট কাউন্ট, এই প্লাটিলেট কাউন্ট এটা 1.5 লাখ থেকে 4 লাখ পর্যন্ত নর্মাল, কিন্তু এটাই ডেঙ্গু জ্বরে এই প্লাটিলেট লেভেলটাই অনেক কমে যায়। অনেকের ক্ষেত্রে খুব সিভিয়ার কন্ডিশনে 10,000 পর্যন্ত চলে আসে। সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে বিভিন্ন জায়গা দিয়ে ব্লিডিং হয়ে মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। তো এটা হচ্ছে যে হিমেটোক্রেট, এটা ব্লাড ভাঙা, এটা 30-এর নিচে চলে আসে, প্রচুর পরিমাণে ব্লাড ভেঙে যায়, ব্লাড সেলগুলো ভেঙে যায় আর এই প্লাটিলেট লেভেলটা কমে যায়। তাহলে এই দুইটা জিনিস খেয়াল করতে হবে। এজন্যই যাদের প্লাটিলেট লেভেল কম থাকে তাদেরকে একদিন বা প্রতিদিন, একদিন পর পর বা প্রতিদিনই এই সিবিসি টেস্টটা করা লাগে যে তার শরীরের কন্ডিশন কেমন আছে। তো যাই হোক, যদি প্লাটিলেট লেভেল 50-এর নিচে চলে আসে তাহলে অবশ্যই আপনাকে হসপিটালে ভর্তি হয়ে ট্রিটমেন্ট করতে হবে। আর যদি 1 লাখ বা এর উপরে থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি বাসায় ট্রিটমেন্ট করতে পারেন। আর ডেঙ্গু জ্বরের ট্রিটমেন্ট ততটা কোনো জটিল না, এটা মূল হচ্ছে যে আপনার রেস্টে থাকতে হবে আর তরল জাতীয় খাবারটা বেশি করে খেতে হবে, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন খুব দ্রুত। যদি রেস্টে না থাকেন, যদি আপনার জ্বরও না থাকে তারপর আপনাকে রেস্টে থাকতে হবে। যদি আপনি পরিশ্রম করেন তাহলে আপনার জন্য বিপদ। এই জন্য অন্তপক্ষে 2 সপ্তাহ আপনাকে ডেঙ্গু জ্বর হলে 2 সপ্তাহ আপনাকে রেস্টে থাকতে হবে। আর ডেঙ্গু জ্বরের তেমন কোনো ওষুধ নেই, প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। শুধুমাত্র প্যারাসিটামল, নাপা এস এই জাতীয় ওষুধগুলো খেতে পারবেন, এছাড়া আর কোনো ওষুধ নেওয়া যাবে না। কোনো ব্যথানাশক ওষুধ, কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাবেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু বিপদ অবধারিত। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।